ওই তো তুলতে পারছি। প্রিয় দর্শক, এটাই মনে হয় সর্বোচ্চ একচল্লিশশো বিশ টাকা, একবারে শেষ পর্যায়ে এই তথ্যটা পেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে চব্বিশেই অক্টোবর রোজ শুক্রবার। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রতি শুক্রবারে চাঁচকৈড় বাজার পাটের হাটটা খুব ভালোভাবে লেগে থাকে। স্পেশালি সোমবার ও শুক্রবারটা আমাদের এই চাঁচকৈড় বাজারে পাটের হাটটা লেগে থাকে। আমাদের চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর এই বাজারটি সপ্তাহে চারটা দিন লাগে, অর্থাৎ শনিবার, মঙ্গলবার, শুক্রবার ও সোমবার। তো আজকে আমরা কিন্তু অলরেডি চলে আসছি সেই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। তো প্রিয় দর্শক, আজকে আমরা পাটের সকল অবস্থা দেখব যে পাটের দামটা কি যাচ্ছে এবং যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকি, অর্থাৎ সেপার বা রপ্তানি সম্পর্কে যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকি, অবশ্যই কিন্তু আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা গতকাল আমরা একটা ভিডিও করেছিলাম নাজিরপুর বাজার, একটা ভালো একটা পরিমাণ দাম দেখেছি, সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা, আর কমন বাজার ছিল একচল্লিশশো টাকা বা চার হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমরা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত দেখেছি। তো আজকে চাঁচকৈড় বাজারটা দেখব যে সকালেই যে কি দামটা যাচ্ছে বা ব্যবসায়িকরা কি দামটা দিচ্ছে। তো চলুন যাওয়া যাক ইনশাল্লাহ। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের চাঁচকৈড় বাজারে যথেষ্ট পরিমাণ পাট এসে জমা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যারা ব্যবসায়িক আছে তারা কিন্তু অলরেডি দামাদামি করছে, আমার যেটা মনে হয়। এখানে এক বড় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সকাল সকালে বিরক্ত করতে আসলাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। না, সমস্যা নাই ভাই।
আচ্ছা, তো কি দামটা আজকে কি বললো এই পাটটা?
ওই এই মাত্র নিয়ে আসলাম, এখনো দাম দর হয় নাই, তবে শুনতেছি দুইশো টাকা উপর বাজার চলতেছে।
ও কন্টিনিউ চলতেছে দুইশো টাকা। যাক, শুনে ভালো লাগলো, গত হাটের চেয়ে একটু ভালো লাগলো।
দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ, ভালো। হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা যেই পাটটা দেখতে পাচ্ছি এখানে ভাই সুন্দরভাবে পাটটা সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখতে পাচ্ছি। তো এই পাটটা কিন্তু আমরা এ ক্যাটাগরি বলতে পারি না, এখানে এ ক্যাটাগরির একটু নিম, তবে আমরা এ ক্যাটাগরি পাটের সংখ্যা খুবই কম দেখতে পাচ্ছি বর্তমান। কত বিক্রি হলো ভাইয়া? চার হাজার টাকা ডান। এটা ভাই কত হলো? চার হাজার। আসসালামু আলাইকুম। দামাদামি হয়েছে? ও
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আজকে পাটের দাম একটু কম কম, তারপরও যাচ্ছে বাজার ভালোই টান টান আছে ভাই।
কত দেখতেছেন বর্তমান? বিয়াল্লিশ, দুই
চার হাজার একশো হাই, হ্যাঁ, বিয়াল্লিশশো দেখা যাচ্ছে না আজকে, তবে বাজার একটু নর্মাল, একটু নর্মাল লাগতেছে।
চার হাজার একশো হাই, বিয়াল্লিশশো কি দেখা যাচ্ছে না? ও একটু নর্মাল লাগছে। আমদানি কেমন?
আমদানি প্রচুর, চারদিকে দেখেন আমদানি প্রচুর আছে, পর্যাপ্ত পরিমাণে আছে।
আমদানি প্রচুর, পর্যাপ্ত পরিমাণ। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কত হলো ভাইয়া? চার হাজার টাকা, খালি চার হাজার। আচ্ছা ঠিক আছে, thank you. প্রিয় দর্শক, আমরা তিনটা পার্ট দেখলাম এইমাত্র বিক্রি হয়ে গেল, সেটা ফোর থাউজেন্ড অর্থাৎ চার হাজার টাকা। দেখি আমরা আরও পার্ট আসতেছে ইনশাল্লাহ, আমরা আরও কথা বলবো এবং আরও দেখবো ইনশাল্লাহ। অবশ্যই সঙ্গে থাকবেন আপনারা। ভাই দাম টাম বলছে?
এই মাত্র আসলেন না? আর একের পর এক পাট আসতেছে। আমরা একটু সামনে যাব। আমি সকাল সকাল ভিডিওটা করতেছি কারণ আমি আরেকটা হাটে যাব, অর্থাৎ রসুনের জন্য আমি কাছে কাটা যাব। তো দেখি সর্বোচ্চ কত মন তো আমার চোখে ধরা পড়ে। আসসালামু আলাইকুম। আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা এখন পর্যন্ত?
অবস্থা একটু ঢিলি ঢালা বুঝছেন, টাকা পয়সা নাই আর পাটের অলোক নাই।
ঢেলা ঢালা। Khairul Islam TV.
Khairul TV কেনা কাছে একটা একচল্লিশে পর্যন্ত উঠছে বাজার, আর আমি চার হাজার টাকা কিনলাম একটা।
ইয়া কেনাকাটা হয়েছে কি একটা? ও ও আপনি চার হাজার কিনছেন, একচল্লিশ মন দেখতেছেন।
হ্যাঁ, একচল্লিশ ভাই আলম ভাই নিচ্ছে একচল্লিশশো মাথাটা।
ও আলম ভাই মাথার একচল্লিশ।
হ্যাঁ আলম ভাই এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
কোথা থেকে আসছেন?
ধারাবাড়ির সাথে তালবাড়ি
ধারাবারিষা থেকে, মাশাল্লাহ। তো এটা নিজস্ব পাট না কেনা পাট ছিল?
নিজস্ব।
নিজস্ব। কত বলতেছে পাটটা?
চার হাজার একশো।
চার হাজার একশো। তো বিগত কিছুদিন আগে আমরা তেতাল্লিশশো টাকা পর্যন্ত হাই প্রাইস দেখছিলাম, তো সেক্ষেত্রে কিছুটা কিছুটা কমছে। তো এই যেই যে বাজারটা বর্তমান সময় আছে, এই বাজারটা থাকলেও কি আপনারা যারা কৃষক তারা কি সামনেবার পাট বোনার কি আগ্রহী মানে মধ্যে আছেন, না যে না দাম কমতেছে হয়তো বা এর মধ্যে লাভ নাই?
না, লাভ কম হলে জমি থাকলে আবাদ করাই লাগবে, ফেলে তো রাখা যাবে না,
না না ফেলে রাখা যাবে না। তার মানে যে দামটাই থাকুক কৃষকের আবাদ করতে হবে, এটা হচ্ছে সহজ কথা।
করতে হবে। জি,
তাহলে কত দাম বললো?
চার হাজার একশো।
চার হাজার একশো টাকা, অনেক চল্লিশশো। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি পঁয়তাল্লিশ চুয়াল্লিশশো ঠিক দিছি।
চুয়াল্লিশশো ঠিক দিচ্ছেন না? তো সর্বোচ্চ এখন পর্যন্ত কত টাকা শুনলেন যে আজকের বাজারে এত টাকা যাচ্ছে এই সকাল পর্যন্ত?
চার হাজার একশো টাকায় সর্বোচ্চ চলতেছে, তারপরে কি হবে পরবর্তীতে বোঝা যাবে।
না ওটা তো আমরাও জানি না, দেখা যাক কি হয়। Thank you, আসসালামু আলাইকুম। কত হলো বড় ভাই?
হলো হচ্ছে চার হাজার ষাট।
চার হাজার ষাট টাকা। কি কম আনকমন দাম রে ভাই, চার হাজার ষাট হয় একচল্লিশশো, না হলে চার হাজার হোক, অথবা সাড়ে চার হাজার। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, আমরা পাটের বাজারটা দেখতে ঢিলা ঢালা চলতেছে, অর্থাৎ কৃষকের মুখে সেই আনন্দ মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি না এবং সেক্ষেত্রে ব্যবসায়িকের মুখে সেটা দেখতে পাচ্ছি না আমরা। যদি একটু দাম ভালো থাকতো তাহলে ব্যবসায়িকও হাসি মুখে এই পাটগুলো কিনতো। তো দেখি আমরা আরও সামনে যাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকের পাটের?
পাটের বাজার তো ঢিল দেখতেছি আজ।
একটু ঢিল ঢিল লাগতেছে।
হ্যাঁ,
কত বললো আপনার পাট কোনটা, পিছনেরটা না সামনেরটা?
এই যে এইটা
ও আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কত বললো তাহলে আজকে?
ওই চার হাজার করছে, একশো পরিমাণে করলো চার হাজার একজন।
ও একচল্লিশ একচল্লিশ খালি শুনতেছি, আর চার হাজার একশো টাকা।
একচল্লিশ। হ্যাঁ,
বিয়াল্লিশও কি দেখা গেছে একটা?
না না না, এখন না।
এখনো দেখেন নাই বা শোনেন নাই না? আচ্ছা ঠিক আছে। কয় বিঘার পাট এটা?
এই মেলা পাট আছিল তো, বেচতে বেচতে এই কটাই আছে মনে করেন।
বাড়িরই।
হ্যাঁ, শোলা বিক্রি হয়ে গেছে আগেই ওই গিরাজে।
আর পাটশোলাগুলা কি করতেছেন? কত করে কত করে সব বিক্রি করছেন
ও আমরা ওই জমির থেকে বিক্রি করে দিছি পাঁচশো করে।
ওই জমি থেকেই?
হ্যাঁ হ্যাঁ, বুঝছেন,
তা আপনারাই তো জিতেছেন দেখতেছি, পাঁচশো করে ইয়ার থেকে বিক্রি করে দিচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ।
জমির থেকে ওই তিনি এখন শুকনা গুনি বলে এক হাজার টাকা করে যাচ্ছে।
আর এখন শুকনাগুলা কত? প্রায়
আমরা যাই হোক নাই নিজের আর হ্যাঁ।
এক হাজার টাকা শ না? জানাও নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। চার হাজার একশো, খালি যেখানে জিজ্ঞেস চার হাজার একশো একশো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানেও দেখতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পাটের দাম তো একটু কম কম মনে হচ্ছে, তো কত বললো আজকে?
হ্যাঁ, একটু কম ভাব হচ্ছে। এই চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ একচল্লিশ। বড় ভাই
ভাই
ও একই না? ও আমরা দেখতে পাচ্ছি না পর্যাপ্ত পরিমাণ পাটের আমদানি, তো সেই ক্ষেত্রে বেচা কেনা আহামরি যে হচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, আমরা দেখি শেফারের কোনো তথ্য যদি পাই অবশ্যই জানাবো ইনশাল্লাহ। আর এক ভদ্রলোক পেয়েছি।
বেচা কিনা হচ্ছে এই বড় ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? শরীর কেমন আছেন? আগে শরীর ভালো আছে? যাক, নামাজ টামাজ পড়েই তো আসছেন, যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আজকের বাজারটা কি দেখতেছেন?
সালাম আলাইকুম, ভালো আছেন? এই তো নিয়ে আইছি।
একশো টাকা দেখতে পাচ্ছেন, তার মানে আমরা একটু নর্মাল মানে কমই দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কত হলো আজকে এটা? চার হাজার। খালি চার আর একচল্লিশ, চার আর একচল্লিশ। আর নর্মাল পাট কি ওই
তিরিশ মন।
আটত্রিশ উনচল্লিশ।
উনচল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ, মানে একবারে কালো বা যেগুলি একবারে নষ্ট। আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। রসুনের করতেছি, এখনই যাবো, তো পাটের কি অবস্থা তাই বলেন আগে, রসুনের পরেই যাই।
পাট হচ্ছে আজকে এই যে চকচকি গোলা একচল্লিশশো দশ টাকা।
হ্যাঁ, একচল্লিশশো দশ টাকা, দেখ দশ তো বাড়ছে দেখলাম। আর এই পাটগুলা কি মানে নর্মাল পাটগুলা কত দেখতেছেন?
নরম পাটগুলোর দাম একটু কম আছে, চার হাজার উনচল্লিশশো আটত্রিশশো এরকম।
কত? চার হাজার উনচল্লিশশো। আপনার পাটটা কি দাম বললো?
একচল্লিশশো দশ।
একচল্লিশশো দশ। একচল্লিশশো দশ মানে আপনারটাই দেখি বেশি তাহলে। একচল্লিশশো দশ।
এই যে এটা, এটাও দশ।
ও এটাও একচল্লিশশো দশ বলছে না? আচ্ছা, এটা বাড়ির না কেনা পারছিল?
বাড়িতে সব
বাড়ির ছিল। তো সামনে বার কি আরো লাগানোর ইচ্ছা আছে ইনশাল্লাহ, বোনার ইচ্ছা আছে? অলরেডি একচল্লিশশো দশ টাকা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। পাটশোলাগুলা কি করছেন ভাই? পাটশোলা কি বিক্রি করছেন? আছেই।
আছে, বিক্রি
কত করে সব বিক্রি করছেন?
এক হাজার, এক হাজার নয়শো।
এক হাজার টাকা না? এক হাজার টাকা শ নয়শো। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা আজকে পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমদানিটা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমি একচল্লিশশো দশ টাকা পর্যন্ত দেখছি। এই একটা পাট দেখতে পাচ্ছি, পাটের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। দেখি কি দামটা বলে, আমরা এটা শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর সর্বোচ্চ কত করলেন?
আলহামদুলিল্লাহ। আমি চার হাজার দেওয়া সাড়ে নয়শো থেকে চার হাজার টাকার মধ্যে।
চার হাজার করছেন। আর সে পাটটা কোনো খবর টবর আছে?
না, কোনো খবর নাই আবার।
কোনো খবর নাই না? আচ্ছা আচ্ছা, ভালো আছেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি? ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আপনার তো ভালো আছে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আমদানি তো প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছি।
আছে, যা আছে আলহামদুলিল্লাহ, যা আছে এই তো। কি দাম দিয়ে এটা?
কেনাকাটা একটা পাট দেখতে পাচ্ছি, দেখি কি দাম বলে।
এই যে সমান
এটা সমান দাম বলতেছে, এটা চার হাজার টাকা বলতেছে। কত বিক্রি করলেন? সালামু আলাইকুম, কত বিক্রি করলেন এটা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ডায়মন্ড না? ব্ল্যাক ডায়মন্ড কি আছে? ভাই কত বললো তাহলে সর্বশেষ?
চার হাজার পঞ্চাশ এরকম,
চার হাজার পঞ্চাশ টাকা। ও আর ভদ্রলোক কত? চার হাজার টাকাই বলে গেল না?
চার হাজার।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দর্শক সমস্ত বাজার মোটামুটি ঘুরে যে তথ্যগুলো পেলাম সেই ক্ষেত্রে যেটা দেখলাম সর্বোচ্চ একচল্লিশশো একচল্লিশশো দশ টাকা। আমার
হ্যাঁ।
তাই না? প্রচুর পাট আছে, কত বলবো? তো প্রিয় দর্শক, বাজার ঘুরে অ্যানালাইজ করে দেখলাম, আমার চোখ দিয়ে যেটা দেখলাম একচল্লিশশো দশ টাকা পর্যন্ত। তবে আমার আরেকটা কথা না বললেই নয়, আমি যেই এ ক্যাটাগরি পাটগুলো আমরা বলি একেবারে হাই কোয়ালিটি, ওই পাটগুলো কিন্তু আমরা বাজারে খুবই কম দেখতে পাচ্ছি। তো দেখি আমার এক বড় ভাই চলে আসছে, দেখি ওনার সাথে একটু কথা বলবো, দেখি এ ক্যাটাগরি পাট আসছে কি না, ওনার আছে কি না, সেটা জিজ্ঞাসা করবো আমরা। ভাইয়া কেমন আছেন তাহলে আজকে?
ভালো আছি ইনশাল্লাহ। কেমন আছেন?
হ্যাঁ, আপনাকে দেখেই বললাম যে একটু শেষ ফিনিশিংটা ভাই দিয়ে করি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
কখন আসছেন তাহলে?
এই মোটামুটি ঘন্টাখানেক তো হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেছে।
এক ঘন্টা হয়ে গেছে রে বাবা, আমার সাথে ফার্স্ট। তো হচ্ছে আজকে কি দাম বললো আপনার পাটটা?
আজকে দাম তো দুই একটা পার যাচ্ছে একশো টাকা হটায় মোটায়,
দু এক। কিন্তু কমন বাজার কি চার হাজার, চার হাজার পঞ্চাশ
চার হাজার উনচল্লিশশো, চার হাজার পঞ্চাশ।
এটাই যাচ্ছে।
হ্যাঁ, দূরের খবর এইরকম খবর সব জায়গারই।
দূরে কোনো খবর টবর আছে, মানে সেপার বা হচ্ছে রপ্তানি এরকম কিছু তথ্য জানা আছে?
সেপার তো সেপার তো চলতেছে না, সেপার চললে কি আর পাটের দাম এরকম থাকে?
সেপার চললে তো ইনশাল্লাহ হু হু করে উপরের দিকে যা,
হ্যাঁ, এতক্ষণ কখন চাষঘাটে পাট থাকে এতক্ষণ আমরা আগে বেশি নেই।
তার মানে সেপার থাকলে পাট চোখের পলকে আউট।
চোখের পলকে আউট, বুঝেছেন? এখন ওই জায়গায় সমস্যা।
ওই জায়গা ওই জায়গাতে সমস্যা। তাহলে এই পাটগুলো এত কে কিনতেছে?
এই দেখেন এই পাটটা উনচল্লিশশো টাকা দাম করছে।
ওই পাটটা, তাহলে এই পাটগুলো এত কে কিনতেছে?
হ্যাঁ,
আপনার মতন আমার মতন কি স্টকার?
এই ভাইরা কিনেছে, ভাই ওই যে ব্যাপারী আইছে, বড় ব্যাপারী, ইয়েতে উল্লাপাড়াতে আইছে।
ও আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
উল্লাপাড়া।
আমি উল্লাপাড়া থেকে আসছে।
উল্লাপাড়া থেকে আসছেন, মাশাআল্লাহ। তো আমাদের বাজারে কি দেখতেছেন?
এই তা পাট দেখতেছি, অনেক পাট দেখতেছি।
পাটের কোয়ালিটি কেমন আমাদের বাজারে?
কোয়ালিটি কেমন আছে, ভালো মন্দ দুই তিনটা কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি আছে। তবে আপনি কি এ ক্যাটাগরি পাট দেখতে পাচ্ছেন? একবারে হাই কোয়ালিটি পাটগুলা
হ্যাঁ, হাই কোয়ালিটি পাট আছে, কিছু কম আছে অল্প।
কিছু কম আছে। ও আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট। আমি সেভাবে কোনো তথ্য পাই নাই, বিধায় আমি দিতে পারলাম না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কত বেচছেন?
মানে একচল্লিশশো বিশ টাকা,
একশো বিশ বেচছি।
ওই তো তুলতে পারছি।